সারা জীবন ধরছো মাছ,
মাছটা কি টাকি মাছ?
জানি না। টিকটক আইলা মাত্র কয়েক মাস,
আর তুমি টিকটকের বাল সিরা উদাম করে ফেলাইছ, সাব্বাস।
আবার নিজের দাবি করো তোমার নাম বেচা পোলা পাইনে পরে আইরে যাইলা, তোমার আগে কিন্তু আমরা মাঠে আইছি খেললা।
তোমারা দেখে মনে হইতাছে কোন মেয়ের চুল চুরি কইরা নিয়ে এসো ভাইয়া।
কিরে তুই কারে কি কস?
এতক্ষণ ওরে বলছি, এখন বলবো তোমারে।
কারণ তুই তো একটা কানা।
আর আমি তোমার নানা।
কানা যদি না হইতে ইলেকট্রন একটা ব্র্যান্ড, আর তোর গুরু আছে না টুকাই, বুঝছ না ব্যাপারটা?
টুকায়ে জানে টুকায়ের খবর, জাইল্লাই জানে জাইল্লার খবর, আর আমি জানি মশলাপাতি দিয়ে করতে হবে হাস্যকর।
যারা নিজেকে ব্র্যান্ড মনে করে আর
তারা অপু ভাই মশা থাকতে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখাও আগে।
সঠিক বলেছেন।
সব দিয়ে যার সব কেড়ে না,
তোর কপালে জুতার বাড়ি হারামি।
তাদের জন্য
অপু ভাইয়ের কি যক্ষা হলো পুরান ভিডিও কথা বলার জন্য?
এরা টিকটকারদের মূর্খ বলে।
টিকটকারদের কে মূর্খ বলেছে? তারা তো প্রতিবন্ধী।
ইউটিউবে গিয়ে জোকার সাজে, আবার এরাই টিকটকে এসে নিজেদেরকে গুরু দাবি করে।
ভাই তারা তো গরু না, তারা হইতাছে ছাগল, আর আপনারা হইতাছেন গরু।
বাবা ওয়াজ পর্যন্ত আমার নাম ডিরেক্টলি তার মুখে নেয় নাই, আর আপনার মতো চামচা আমারে নিয়ে যেমন চাই তা বলতেছেন।
বেঁচে থাকো চিরকাল, সিরা খায়ও বেড়ার বাল।
মহিলা টাকায় চলস, আবার বড় বড় কথা কস, আবার ওই মহিলার গায়ে হাত তুলস, তা বলি কি তুই কি পুরুষ নাকি এই প্রজাতির?
আইসা পড়ছে জ্ঞানী ব্যক্তি, অন্যের গুণগান গাইয়া নিজের করব পকেট ভর্তি।
সঠিক বলেছেন।
নিজের মায়ের গায়ে হাত তোলার আগে একবার এইটা চিন্তা করো, মায়ের পায়ের নিচেই কিন্তু প্রতিটা সন্তানের বেহেশত।
উমর ভাইয়ের ভিডিওগুলা দেখতে লাগে অনেক বেলা, তাই তো তার ভিডিও ভাইরাল হয় উড়া দুরা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।